মনে রেখো জালিম, লেখক ইব্রাহীম খলিল পাথরী। জালিম তুমি জুলুম করো, এই কথা রেখো মনে, জুলুমকারী পায়নি ক্ষমা, পায়নি কোনো ক্ষণে। জালিম তুমি জুলুম করো, এই কথা রেখো মনে, জুলুমকারী পায়নি ক্ষমা, পায়নি কোনো ক্ষণে। ক্ষমতার ওই বাহাদুরি যতই দেখাও তুমি, ক্ষমতাটুকু ফুরিয়ে গেলে হবে তুমি আসামি। ক্ষমতা ও লোকবলে সবই ছিল ভরা, এখন দেখো পালিয়ে বেড়ায় তারা সর্বহারা। ক্ষমতার ওই বাহাদুরি যতই দেখাও তুমি, ক্ষমতাটুকু ফুরিয়ে গেলে হবে তুমি আসামি। ক্ষমতা ও লোকবলে সবই ছিল ভরা, এখন দেখো পালিয়ে বেড়ায় তারা সর্বহারা। কত মানুষ থুতু ছিটায় ওদের নাকে মুখে, লজ্জায় দেখো মাথা নত কাঁদছে শুধু দুঃখে। তুমি যেই হও যেই দলেরই যেথায় যেখানে, জুলুম করে জালিম তুমি যেও না হয়ে। তুমি যেই হও যেই দলেরই যেথায় যেখানে, জুলুম করে জালিম তুমি যেও না হয়ে। জালিম তুমি জুলুম করো, এই কথা রেখো মনে, জুলুমকারী পায়নি ক্ষমা, পায়নি কোনো ক্ষণে, পায়নি কোনো ক্ষণে। প্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক ও কমেন্ট আমাদের লিখতে ও বলতে উৎসাহিত করে। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে অন্য কোনো কবিতা নিয়ে। আল্লাহ হাফেজ।